court e mamla করেছেন। এখন চিন্তা করছেন mamla kivabe tule নেবেন। আইন অনুযায়ী মামলা প্রত্যাহার বা তুলে নেওয়া সুযোগ রয়েছে। সিআর মামলায় বাদী নিজেই মামলা প্রত্যাহারের আবেদন করতে পারে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, সিআর মামলার ক্ষেত্রে শুধুমাত্র যেগুলো আপোষযোগ্য, অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতে যেই মামলাসমূহের নিষ্পত্তিযোগ্য হিসেবে মামলা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, সেগুলোই একমাত্র আপোষমূলে আপনার আসামিকে খালাস প্রদানের ব্যবস্থা করা যাবে। তবে এক্ষেত্রে মামলা প্রত্যাহারের দরখাস্ত যদি আদালত গ্রহণ না করে, সেক্ষেত্রে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের পর সাক্ষীগণ রয়েছেন তাদের উপস্থিতিতে আদালতের নিকট আপোষমূলে সাক্ষ্য প্রদানের মাধ্যমেও আসামিকে খালাসের ব্যবস্থা করা যাবে। এবার আসুন দেওয়ানি মোকদ্দমা। দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে মামলার যে কোনো পর্যায়ে আদালতকে সন্তুষ্ট যদি করতে পারেন যে কেন তিনি মামলা প্রত্যাহার করছেন, সেটা সাপেক্ষে চাইলে হচ্ছে দেওয়ানি মোকদ্দমা তুলে নিতে।